হ্যাঁ গো, কেমন আছো তুমি? ভালো আছো? তুমি কি তোমার ময়নাকে একবারও মনে পড়ে না? এতটা নিষ্ঠুর কি করে হও, কি করে পারলে বলো? আমি যে তোমায় ভুলে থাকতে পারছি না। আর কতদিন, আর কতদিন বলো তোমায় ছেড়ে থাকতে হবে? তুমি না বলেছিলে যে তোমার ময়নার মেসেজ না শুনলে তোমার ঘুম ভাঙে না, তোমার ময়নার মেসেজ না দেখলে রাতে ঘুম আসে না? আজ কেন এগুলো মিথ্যে হয়ে গেল? কেন আমায় ছেড়ে গেলে? এইটুকু অভিমান কি তোমার মধ্যে খুব বেশি হয়ে গেছিল, যার জন্য তুমি আমায় ছেড়ে অন্যের হাতে হাত রাখতে পারলে? তুমি জানো, যেদিন আমায় বলেছিলে ভুলে যাও, আমিও ভেবেছিলাম হ্যাঁ তোমায় ভুলে যাব, কিন্তু পারলাম না। আমি যে বড্ড অসহায়, আমি যে তোমার ভালোবাসায় পাগল। তোমার ভালোবাসা ছাড়া আমার জীবন যে অন্ধকার। তোমার কাছে আর ফিরে আসা যায় না। তুমি জানো, তোমার ময়না আজও তোমার জন্য কাঁদে, আজও তোমার পথ চেয়ে বসে থাকে। তুমি জানো, তোমার ময়নাকে কেউ আর কাছে ডেকে ভালোবেসে বলে না, কাঁদিস না, কেঁদো না, এটা আর কেউ বলে না। এসো না, ফিরে এসো, আবার এসো। তোমার ময়না যে তোমার ছাড়া আর বাঁচতে পারবে না। আমি যে তোমায় খুব ভালোবাসি, তোমার ভালোবাসা ছাড়া আমি বাঁচতে চাই না। এরকম তিলে তিলে কেন আমাকে কষ্ট দিচ্ছ? একেবারে মেরে যেতে পারলে না, পারলে না বলো? আমি যে তোমার ছায়া সঙ্গে হব ভেবেছিলাম, কিন্তু তুমি আমাকে ছুঁড়ে ফেলে দিলে। কি করে পারলে বলো? তুমি আমায় কথা দিয়েছিলে আমাদের ছোট্ট সংসার হবে, যেখানে আমি, তুমি, বাচ্চা নিয়ে সুন্দর একটা সংসার করে তুলব, সেটা কেন মিথ্যে করে দিলে? কেন? ফিরে এসো, আমরা আবার নতুন করে সংসার করব। আমি যে তোমায় ছাড়া থাকতে পারবো না, আমি তোমায় ভালোবাসি। হ্যাঁ ময়না, আমার ভালোবাসার ময়না, ফিরে এসো। কোথায় আছো? কেমন আছো? আমি ভালো নেই, একবার খুঁজে দেখো, তোমার ময়না জিন্দা লাশ হয়ে বেঁচে আছে। সে যে তোমার খোঁজে প্রতিদিন প্রতিক্ষণ শুধু কাঁদে, শুধু তোমায় খোঁজে। তুমি না আমায় পাগলের মতো ভালোবাসতে, আজকে একবারও মনে পড়ে না যে তোমার ময়না তোমাকে এরকমভাবে খুঁজছে, এরকমভাবে ভালোবাসছে? ফিরে এসো, ফিরে এসো না গো, আমি যে তোমায় ছাড়া বাঁচবো না। ফিরে এসো, আমরা আবার নতুন করে জীবন শুরু করব। জানি তুমি আসবে না, এ শুধু আমারই কান্না, সে তো তোমার কান্না নয়। তবে হ্যাঁ, আমি জীবনে যতদিন বেঁচে থাকবো তোমার জন্য পথে চেয়ে থাকবো, শুধু ভাববো তুমি আসবে, তুমি আসবে, এসে তোমার ময়নাকে তুমি কাছে টেনে নেবে। আমি আর কাউকে ভালোবাসতে পারি না, আর কাউকে বিশ্বাস করতে পারি না, কাউকে ভরসা করতে পারি না। এই যে সব কিছু তোমায় দিয়েছিলাম, তোমায় ভালোবেসে আমি উজাড় করে দিয়েছিলাম। তুমি কি আমার ভালোবাসা বুঝতে পারলে? পারলে না। ভুল না হয়েছিল আমার বেশি, তাই কি ক্ষমা করা যেত না? আমায় ছেড়ে অন্যের হাত ধরতে হবে? কই, আমি তো তোমায় ছেড়ে যাইনি, আমি তো তোমার কাছে বসে আছি। না আসো, তাও চাই তুমি ভালো থাকো, আমার জীবন না হয় শূন্যতায় ভরে থাকুক। তবে হ্যাঁ, মনে রেখো, কোথাও না কোথাও তোমার ময়না তোমার জন্য ভালোবাসার ডালি নিয়ে দাঁড়িয়ে আছে। যেমনভাবে ফিরে আসবে আমি সেই রকমই তোমাকে আমি যে তোমায় খুব ভালোবাসি। আমার ভালোবাসা যদি সত্যি হয়, তুমি একদিন ফিরবে, এই আমার আশা। আমি তোমায় খুব ভালোবাসি, খুব ভালোবাসি। ফিরে এসো, ফিরে এসো, আমার ভালোবাসা, তুমি ফিরে এসো।
তোমায় ভালোবেসে আমি কোনোদিনও শান্তি পাইনি, পেয়েছি শুধু কষ্ট আর অবহেলা। আর তুমি দিয়ে গেলে আমায় এক বুক হতাশা আর জ্বালা। আমায় আমার নিজের চাইতে বেশি ভালোবেসেছিলাম, কি অপরাধ ছিল আমার? এভাবে মাঝপথে একা করে চলে গেলে আমায়। আরে তোমার যদি ভালোবাসার নাই থাকতো তাহলে তুমি কেন আমার লাইফে এসেছিলে? কেন আমার জীবনটাকে হেল্প করে দিলে? তুমি কেন হেল্প করলে আমার জীবনকে? ওই কলিজা, কলিজা রে, আমি না ভালো নেই রে কলিজা। আজ রাত হলে আমার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায় রে কলিজা। তোকে যে আমি আমার নিজের চাইতেও বেশি ভালোবাসি রে কলিজা। কেন তুই আমায় আঘাত দিলি? কেন তুই আমায় ছেড়ে গেলি? বল না কলিজা, তোকে ভালোবাসাটা কি আমার জীবনের সব থেকে বড় ভুল? তাহলে আমি খুব ভুল করেছি না রে? কেন তুই এভাবে আমায় ঠকালি? কেন মাঝপথে একা ফেলে আমায় চলে গেলি তুই? আমি কষ্ট পেতে পেতে কষ্টের একদম শেষ কিনারায় চলে এসেছি, আমার আর কিছু পাওয়ার নেই। আজ জানো নিজেকে বড় অসহায় লাগছে, নিজেকে বড় কষ্ট লাগছে, নিজেকে মনে হচ্ছে আমি খুব একা। এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই রে, একমাত্র তুই ছিলি। আমি এমন একটা মানুষ যে যেখানে সুখ খুঁজতে যাই সেখান থেকেই দুঃখ নিয়ে চলে আসি। জীবনে যদি ভালো থাকতে হয় তাহলে পারফেক্ট মানুষের সঙ্গে ভালোবাসা রিলেশনে জড়ান। এমন কারোর সঙ্গে ভালোবাসায় জড়াবেন না যে আপনাকে নয়, আপনার টাকাকে ভালোবাসে। আরে তুমি যদি একবার মুখ ফুটে বলতে যে তুমি আমাকে নয় আমার টাকাকে ভালোবাসো, আমি হাসতে হাসতে আমার যত টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যালেন্স, সম্পত্তি সব তোমায় দিয়ে দিতাম। কিন্তু তুমি কেন ছলনা করলে আমার সঙ্গে? কী লাভ পেলে তুমি? অভিনয় খুব ভালোই পারো তুমি। একদিন তুমি বুঝবে যেদিন আমায় হারাবে।
তোমার আদর করার মতো লোক আছে, ভালোবাসার মতো লোক আছে, বুকে আগলে রাখার মতো লোক আছে, কিন্তু আমার কেউ নেই। আরে তুমি খুব স্বার্থপর। দিন শেষে আমি বড় একা, আমি বড় একা। কেন এত কষ্ট দিলে আমায়? কী লাভ পেলে তুমি আমায় কষ্ট দিয়ে? খুব সুখে আছো তাই না? যেদিন আমি থাকবো না সেদিন আমার লাশটাকে একবার অন্তত দেখে যেও কলিজা। কলিজা রে কলিজা, আমি ভালো নেই রে কলিজা। আজ রাত হলে আমার বুকটা জ্বলে পুড়ে শেষ হয়ে যায় রে। আমি কাউকে দেখাতে পারি না, বলতে পারি না, বোঝাতে পারি না যে আমার কি কষ্ট হয়। তুমি খুব স্বার্থপর, অভিনয় খুব ভালোই পারো তুমি। আজ গোপনে কাঁদছি আমি, নিরালায় বসে বসে একা ভাবছি আমার কি অপরাধ ছিল। আমার জীবনে সবথেকে বড় অপরাধ কি তোমায় ভালোবাসা? যদি আমার জীবনের সবথেকে বড় অপরাধ হয়ে থাকে তোমায় ভালোবাসা, তাহলে কেন তুমি আমার লাইফে এলে? কেন তুমি আমায় দিলে এক বুক হতাশা আর কষ্ট? খুব অভিনয়
মন নিয়ে খেলতে পারো তুমি। আমি না ভালো নেই রে কলিজা, ওই কলিজা, কলিজা রে।
আমি না ভালো নেই রে, আমার জীবনটা প্রচুর কষ্টে ভরা রে। তুই যতদিন আমার লাইফে ছিলি ততদিন সুখ কি জিনিস আমি অনুভব করতে পারতাম, কিন্তু তুই যবে থেকে আমার লাইফ থেকে হারিয়ে গেলি, আজ আমি অনুভব করতে পারছি যে আমি কতটা একা, কতটা কষ্টে আছি আমি, কতটা দুঃখে ভরা জীবন আমার। ভালোবাসা এমন একটি জিনিস যাকে ছোঁয়া যায় না, অনুভব করতে হয়। দুটি মনের মিলন প্রকৃত ভালোবাসা। আগেকার ভালোবাসা হতো দেখে, আর এখনকার ভালোবাসা হয় ফিজিক্যাল রিলেশন। কথাটি খারাপ লাগলেও এটা চরম সত্য। যে আপনাকে ভালোবাসবে সে আপনাকে কখনো মিথ্যা কথা বলবে না। যে আপনাকে ভালোবাসবে সে কখনো আপনার টাকাকে চাইবে না, শুধু আপনাকে চাইবে। প্রকৃত ভালোবাসা তো সেই যে আপনাকে আপনার চাইতেও বেশি ভালোবাসবে। ভালোবাসার নামে কিছু মেয়েরা টাইম পাস করে, শুধু মেয়েরা নয়, কিছু ছেলেরাও ভালোবাসা নিয়ে টাইম পাস করে। উদ্দেশ্যে বলবো, আপনারা যদি কাউকে ভালো না বাসতে পারেন তাহলে কাউকে লাইফে গিয়ে, কারোর লাইফে গিয়ে কারোর জীবনটাকে ধ্বংস করার আপনারা কে? একটু ভেবে দেখবেন যে আপনি যাকে ভালোবাসার নাম নিয়ে যার জীবনে এসে অভিনয় করছেন, সেই সেমটা যদি আপনার সঙ্গে কেউ করে, সেই সেমটা যদি আপনার জীবনে ঘটে, তাহলে আপনার কেমন লাগবে একটু ভেবে দেখবেন। ভালোবাসা মুখে বলা অনেক সহজ, কিন্তু কাজে করা একদমই সহজ নয়।
ফেক বোঝার তিনটা উপায়। নাম্বার 1, সে আপনাকে সময় দেবে না, তার ফোন ওয়েটিংয়ে থাকবে, সে আপনার সঙ্গে ঠিকঠাক কথা বলতে চাইবে না, হুম হ্যাঁ, আপনি যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করেন তাহলে এরকম বলবে। নাম্বার 2, যে আপনাকে ভালোবাসবে সে আপনাকে কখনো মিথ্যা কথা বলবে না, আপনার সঙ্গে অভিনয় করবে না, আপনার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বললেও তার সময় শেষ হবে না। নাম্বার 3, এই জিনিসটি খুব গুরুত্বপূর্ণ। প্রিয় ভালোবাসার মানুষদেরকে বলবো, আপনারা এটা মন দিয়ে শুনবেন। নাম্বার 3, যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে সে আপনার কলের জন্য অপেক্ষা করবে। আপনি একবার না ফোন দিলে সে আপনাকে বারবার ফোন দেবে, বারবার আপনার খোঁজ নিতে চাইবে। আজ আমি একা, আমার পাশে কেউ নেই। তোমার পাশে তোমার প্রিয়জন, আপনজন, বাবা মা সবাই আছে, কিন্তু আমার পাশে কেউ নেই। আমি কাঁদলেও আমার এক ফোঁটা চোখের পানির মুছে দেওয়ার মতো কেউ নেই আমার পাশে। তোমার পাশে সবাই আছে। ভালো থেকো তুমি, ভালো থেকো কলিজা রে। আমি না ভালো নেই রে কলিজা। কলিজা, তুই আমার লাইফে কেন এসেছিলি রে কলিজা? যদি আমায় তুই ভালোবাসতে পারবি না। ভালো থাকিস কলিজা, ভালো থাকিস। আগে থাকতে ওদেরকে চেনা যেত, তাহলে আজও কিছু লাশ জিন্দা থাকতো। আজ আমি প্রচুর একা, প্রচুর। কেন পাই না আমি তোমার দেখা? ভালোবাসা একতরফা আমার, তুমি কোনোদিনও ভালোবাসোনি আমায়। ভালো থেকো তুমি, ভালো থেকো। আজ তুমি অন্য কারোর প্রিয়জন, অন্য কারোর প্রয়োজন, আর আজ আমি শুধু অবহেলার পাত্র। পড়ে থাকি কোনো একটা কোণে, কেউ বোঝে না আমার মনের জমে থাকা ব্যথা গোপনে। ভালো থেকো তুমি, ভালো থেকো নিষ্ঠুর এই শহরে। আর কোনো দিনও আসবো না তোমার জীবনে আমি। তোমায় ভালোবেসেছিলাম, দিন শেষে অবহেলা পেলাম, তোমায় ভুলে যেতে চাইলাম, মনের কষ্ট সারা জীবনের পেলাম। ভালো থেকো তুমি। এই যে বন্ধুরা, কি দেখছেন আপনারা? চলে যান, ভিডিওটি এখানেই শেষ করা হলো। অবশেষে ভালোবাসার মানুষদেরকে একটা কথাই বলবো, যারা ভালোবাসতে জানেন তারা আগে থেকেই বলে দেবেন, না হলে আমার মতোই অবস্থা হবে। আর ছলনাময়ীদের পাল্লায় পড়বেন না। প্রিয় বোনদেরকে বলবো, আপনারা যারা ভালোবাসবেন ভালো ছেলেদের দেখে ভালোবাসবেন। সব জায়গায় কিন্তু লয়ালিটি চলে না, লয়াল ছেলেও পাওয়া যায় না, সবাই কিন্তু সমান হয় না। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেল TRB অফিসিয়ালকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কেননা এই নিষ্ঠুর দুনিয়ায় আপনার খেয়াল রাখার মতো কেউ নেই, আপনি আপনার একা। ধন্যবাদ সবাইকে।